আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কুরআন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, এই সন্তানদেরকে তিনটি বিষয়ে তাদের শিক্ষা ধারা শুরু করো। এক নম্বরে, যে আল্লাহ এই সন্তানকে দান করেছেন, সে আল্লাহর এবং সে আল্লাহ রাসূলের মহাব্বত এবং ভালোবাসা, সে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস এবং আস্থা, সে আল্লাহ রাসূলের প্রতি প্রেম, ইশক, মহাব্বত ওই শৈশব থেকে তোমার বাচ্চা দিলের মধ্যে পয়দা করে দাও। দুই নম্বরে ওয়াহুব্বি আহলি বাইতিহি, আল্লাহ রাসূলের আদর্শে আদর্শবান যারা, তার পরিবার বর্গ, তার সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিঈন, যুগে যুগে যারা আল্লাহ রাসূলকে সত্যিকার অর্থে অনুসরণ অনুকরণ করেন, উলামায়ে হক্কানি রব্বানি, দিনদার ধার্মিক মুসলমান সালিহিন, তাদের প্রতি আস্থা, ভক্তি, মহাব্বত, তাদের প্রতি ভালোবাসা তোমার সন্তানের দিলের মধ্যে পয়দা করে দাও। ওয়া তিলাওয়াতিল কোরআন, এবং তোমার সন্তানেরকে তুমি কোরআনে কারীমের শিক্ষা দান করো। এই তিনটি বিষয় হলো প্রত্যেক মা বাবার কর্তব্য। এই হাদিস থেকে বোঝা যায় প্রত্যেক মা বাবার উপরে ফরজ আইন হচ্ছে সন্তানের শিক্ষা কোরআনের শিক্ষা দিয়ে শুরু করা, সন্তানের শিক্ষা দ্বীনি শিক্ষা দিয়ে শুরু করা, সন্তানের শিক্ষার সূচনা ইসলাম দিয়ে শুরু করা। কথা ঠিক কিনা বলুন? কিন্তু আজকে আমরা সেই খেয়ানত করার কারণে আজকে আমাদের সমাজে সন্তান বিপদগামী হচ্ছে। সন্তান আজকে নানা পথে ঘাটে তারা বিচ্যুত হচ্ছে, ইসলাম থেকে, দিন থেকে, শরিয়া থেকে তারা বিভ্রান্ত হচ্ছে। আর আমাদের মা বাবা মুরব্বীজন তাদের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ ধীরে ধীরে সন্তান থেকে লোপ পাচ্ছে। দিন ধর্মের প্রতি আস্থা, ভক্তি, বিশ্বাস ধীরে ধীরে লোপ পাচ্ছে। একটি অবস্থা সৃষ্টি হয়েছে যে আজকে মুসলমান অমুসলমান চিনবার বুঝবার কোনো আর কিছু বাকি থাকেনি। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আগামী প্রজন্মকে দ্বীনের উপরে অবিচল রাখতে হলে, আগামী বংশধরকে ইসলামের উপরে অবিচল রাখতে হলে একমাত্র ব্যবস্থা, বিকল্পহীন ব্যবস্থা হলো সন্তানকে দ্বীন শিক্ষা দিতে হবে। সন্তানের শিক্ষা জীবনটা ইসলাম দিয়ে, দ্বীন শিক্ষা দিয়ে, ধর্মীয় শিক্ষা দিয়ে শুরু করতে হবে ইনশাআল্লাহ। আমাদের রাসেল ভাই বলে গেছেন যে স্কুলগুলো আজকে সকাল সাতটায় শুরু না করে নয়টা শুরু করতে পারে, এতে কোনো ক্ষতি নাই।
মূলত শয়তান এবং শয়তানের চিন্তা চেতনা লালিত যারা, তারাই কেবল নিজেদের ব্যবস্থাপনা দিয়ে মক্তবকে বাধাগ্রস্ত করে, নুরানি মাদ্রাসাকে বাধাগ্রস্ত করে। কোন সত্যিকার সুবিবেচক আর ব্যক্তি মুমিন মুসলমান কোনোদিন এ ধরনের প্রতিবন্ধকতামূলক কাজ করতে পারে না, কথা ঠিক কিনা? কাজে আমি সকল ভাইদের প্রতি আহ্বান জানাবো, স্কুলে মাদ্রাসা স্কুলেও কোরআন শিক্ষার ব্যবস্থা জারি করুন এবং মাদ্রাসায়ও কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। কাজে আপনি বুঝে শুনে আপনার সন্তানের শিক্ষা জীবনটাকে ইসলাম দিয়ে শুরু করুন। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।